ভালা কইরা বাজান গো দোতারা, সুন্দরী কমলা নাচে। বাংলার সংস্কৃতির সঙ্গে মাটির মিষ্টি গন্ধ লেগে থাকা এই গানের সম্পর্ক খুব গভীর, যেমনটা শীতের সঙ্গে কমলা লেবুর। পিকনিক হোক বা অ্যানুয়াল স্পোর্টস, ৮ থেকে ৮০ সকলের হাতেই শোভা পায় কমলা লেবু। শুধুমাত্র স্বাদের জন্য কমলা লেবু সমাদৃত তা কিন্তু নয়, এর একরাশ উপকারিতাও রয়েছে। স্বাদ, গন্ধ, বর্ণ মিলিয়ে কমলা একেবারে কমপ্লিট প্যাকেজ। কমলার রস দিয়েই এবারে নতুন স্বাদের এই মিষ্টি সুন্দরী কমলা বানিয়ে ফেলুন। কমলা মরশুমি ফল, তাই বছরের অন্যান্য সময় দুরন্ত স্বাদের এই মিষ্টি তৈরি করা একটু সমস্যার। শিশু থেকে প্রবীণ নাগরিক সকলের জন্য অত্যন্ত উপকারী সুন্দরী কমলা। এই ইমিউনিটি বুস্টার রেসিপি শুধুমাত্র আপনাদের জন্য টেলারমেড করেছে Machh Mishti And More. জারি থাকুক বাংলার মিষ্টি বিলাস, দেখতে থাকুন Machh Mishti And More.
সুন্দরী কমলা রেসিপির জন্য প্রথমেই যেটা দরকার সেটা হলো কমলা লেবু। 5টি কমলা লেবু প্রথমে খোসা ছাড়িয়ে বীজ বার করে নিন। এরপর এটি ভালো করে গ্রাইন্ড করে নিন। একটি ছাঁকনির সাহায্যে ভালো করে রস ছেঁকে আলাদা করে নিন।
কমলা লেবুর রস অত্যন্ত পুষ্টিকর। কমলা খেলে খিদে বাড়ে, মুখে রুচি ফেরায়। শুধুমাত্র পেটের জন্যই নয়, কমলা লেবু ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্টের ভাণ্ডার, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ত্বকের নানা সমস্যা দূর করে, ওজন কমাতেও এর জুড়ি মেলা ভার, কোলেস্ট্রল নিয়ন্ত্রণ করে এবং ক্যান্সার প্রতিরোধেও সাহায্য করে কমলা। চোখ এবং কিডনির অসুখেও অত্যন্ত উপকারী আমাদের চিরপরিচিত কমলা লেবু। লেবু রসের সঙ্গে এর বীজ এবং খোসাও ত্বকের নানা সমস্যা দূর করতে সাহায্য করে।
কড়াইয়ে সানফ্লাওয়ার তেল যোগ করে সুজি প্রথমে 2-3 মিনিট হালকা আঁচে ভেজে নিন। এর সঙ্গে যোগ করুন কাজু এবং কিশমিশ। খেজুরের আঠি বার করে টুকরো করে কেটে তাতে যোগ করুন। হালকা আঁচে সব উপকরণ 2 থেকে 3 মিনিট ভাজুন।
এরপর যোগ করুন কমলা লেবুর রস। কিছুক্ষণ নাড়াচাড়ার পরে যোগ করুন সামান্য জল। হালকা আঁচে নাড়াচাড়া করতে থাকুন। কিছুক্ষণ পর সামান্য নুন যোগ করুন, এতে স্বাদ ব্যালেন্স হবে। এরপর একে একে যোগ করুন দারচিনি এবং এলাচের গুঁড়ো। স্বাদ অনুযায়ী চিনি যোগ করে হালকা আঁচে রান্না করতে থাকুন। সামান্য আমন্ড কুচি ছড়িয়ে আঁচ বন্ধ করুন। তৈরি হয়ে গেল অসাধারণ সুস্বাদু এবং পুষ্টিগুণে ভরা সুন্দরী কমলা।
ভিডিওটি পছন্দ হলে লাইক এবং শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে। আপনি যদি ভোজন রসিক হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল আইকনটিও প্রেস করবেন, কারণ আপনাদের জন্য রয়েছে আপনাদের রসনা তৃপ্তির এক অফুরন্ত ভাণ্ডার।